আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি ডক্টর শরীফ আহসান আয়ুশ ফার্মা থেকে আপনাদেরকে জানাচ্ছি একটি গুরুত্বপূর্ণ মেসেজ। আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা আয়ুষের সারা বাংলাদেশে প্রত্যেকটি থানায় এক একটা ব্রাঞ্চ দেওয়ার জন্য আমরা একটি ঘোষণা আপনাদেরকে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অত্যন্ত আনন্দের বিষয়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার কাছে ফোন আসছে, বিভিন্ন থানা থেকে যারা উদ্যোক্তা, যারা গভর্নমেন্ট সার্ভিস করতেছেন বা রিটায়ার্ড পারসন, যারা বিদেশ থেকে আসছে প্রবাসী, বিভিন্ন স্তরের বিভিন্ন রকমের মানুষ আমাকে ফোন দিয়েছে এবং তারা আমাদের আয়ুষের ব্রাঞ্চ নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। আলহামদুলিল্লাহ। তো তাদের কাছে সবারই একটা প্রশ্ন ছিল, স্যার আমাদের আয়ুষের ব্রাঞ্চ কেমন হবে, ব্রাঞ্চের রূপরেখা কেমন হবে, ব্রাঞ্চ কিভাবে পরিচালিত হবে এবং ব্রাঞ্চে কি কি ফ্যাসিলিটি থাকবে, আমরা কিভাবে উপকৃত হব, বিভিন্ন বিষয় নিয়ে তারা আমাকে প্রশ্ন করেছে। তো আমি এই প্রশ্নগুলোরই আজকে সব ম্যাক্সিমাম উত্তর আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আয়ুষ বাংলাদেশে যে চিকিৎসা জগতে একটা বিস্ফোরণ ঘটাতে যাচ্ছে, এটা আমি আপনাদেরকে তুলে ধরবো, কিভাবে আমরা চিকিৎসা সেবাটা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে দেবো এবং আমরা প্রত্যেকটা থানায় যে স্বাস্থ্যকেন্দ্র দেবো সেটা নমুনা কেমন হবে সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার কাছে প্রশ্ন আসছে যে আয়ুষের ব্রাঞ্চগুলো কেমন হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা বাংলাদেশের প্রত্যেকটি থানায় একটি সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় একটা স্বাস্থ্যকেন্দ্র করব, যে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে আমাদের ডক্টরের জন্য আলাদা রুম থাকবে এবং ডক্টরের জন্য আলাদা রুম থাকবে, আমাদের মেডিসিনের জন্য আলাদা রুম থাকবে এবং রোগীদের বসার জন্য আলাদা ওয়েটিং রুম থাকবে যেখানে রোগীরা বসবে এবং দূর দূরান্ত থেকে মানুষ আসবে, সেখানে তাদের বসার এবং ওয়াশরুমের ব্যবস্থাও থাকবে। এবং এইখানে আমাদের রোগীদের একটা বেড থাকবে আলাদা, যেখানে রোগীদের যদি আপনার কোনো থেরাপির প্রয়োজন হয় সেটা আয়ুষের সেন্টারগুলোতে থাকবে। তো আপনারা আয়ুষের সেন্টারে ডক্টর পাচ্ছেন, আপনারা ওয়েটিং রুম এবং আমাদের ফার্মেসি এবং আমাদের রুগীদের বসার এবং ওয়াশরুমের যাবতীয় ফ্যাসিলিটি আমাদের এই আয়ুষের মডেল আমাদের স্বাস্থ্যকেন্দ্রতে থাকবে। শুধু তাই নয়, এছাড়াও আমরা আয়ুষের যারা দায়িত্ব নেবেন, ব্রাঞ্চের যারা ম্যানেজার হবেন, সেই ম্যানেজার যারা উদ্যোক্তা, যারা এখানে আমাদের বিনিয়োগ করতেছেন, তাদের জন্য সুখবর হলো আমরা এখানে আপনাদেরকে ডক্টর সুবিধা দেব। সপ্তাহে একজন ডক্টর যাবেন আপনার চেম্বারে এবং আমরা আপনার সেন্টারে আমাদের আয়ুষের জন্য trade licence, drug licence, government যত বৈধ কাগজ, এগুলো সব আয়ুষ কর্তৃপক্ষ আপনাকে করে দিবে এবং আমরা আপনার সেন্টারগুলোতে আমরা অনলাইন এবং অফলাইন আমরা আপনাদেরকে সেবা দেব এবং আমাদের চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের অনলাইনে আমাদের ডক্টরের সাথে আপনারা কথা বলতে পারবেন এবং চিকিৎসা নিতে পারবেন। এছাড়াও আরও একটা বিষয় হলো সার্ভে, আমাদের যে সেন্টারগুলো সেন্টারগুলো পরিচালিত কিভাবে হবে, এখানে সেলস কিভাবে হবে, অনলাইন অফলাইনে আমাদের সেল হবে এবং সেল মার্কেটিং পলিসি আমরা নিজস্ব পলিসি আমরা অ্যাপ্লাই করব। এখানে আমরা আপনি যিনি উদ্যোক্তা তিনি যদি চান তাকে আমরা ট্রেনিং করব এবং অথবা তিনি তার প্রতিনিধি আমাদেরকে দিলে সে প্রতিনিধিকে আমরা আমরা প্রাথমিক হেলথ কাউন্সিলর হিসেবে তাকে গড়ে তুলব এবং তাকে দেশে এবং দেশের বাইরে পৃথিবীর অনেক বিখ্যাত ডক্টরদের মাধ্যমে তাদেরকে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে সমৃদ্ধ করব এবং তৈরি করব। আয়ুষ চব্বিশ ঘন্টায় আপনাদের সাথে থাকবেন এবং আয়ুষের পরিচালনা, আয়ুষের ম্যানেজমেন্ট প্রত্যেকটা সেন্টারে চব্বিশ ঘন্টা তদারকি করবেন। আমাদের সফটওয়্যার আপনার সেন্টারের প্রত্যেকটা ডাটা মেনটেন করবে, আপনার প্রোডাক্ট সেল, প্রোডাক্ট নেওয়া এবং রুগীদের সুবিধা অসুবিধা দেখা, রুগীদের সার্ভিস দেওয়া সবসময় অনলাইন অফলাইনে আয়ুষ আপ ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ অ্যাক্টিভ থাকবে। তো আমাদের কাছে একটি প্রশ্ন খুব বারবার আসছে, সেটা হলো স্যার আমরা আয়ুষের যারা ব্রাঞ্চ নেব আসলে ব্রাঞ্চ কারা কারা নিতে পারবে, কে কে নিতে পারবে, কে কে নিতে পারবে না, এরকম একটা প্রশ্ন আসছে। তো আমি আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাই যে আমরা প্রথম যে ভিডিওটি দিয়েছি, শুধু ঘোষণা দিয়েছি আমরা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ব্রাঞ্চ দেব। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের প্রায় চল্লিশটা থানা, পঞ্চাশটা থানা থেকে আমাদের ফোন আসছে, তারা বুকিং নেওয়ার জন্য আমাদেরকে আবেদন জানিয়েছে এবং কিছুর মধ্যে ইতিমধ্যে কয়েকটা থানা অলরেডি বুক হয়ে গেছে এবং সেখানে আমরা খুব শীঘ্রই ব্রাঞ্চ উদ্বোধন করতে যাব। আপনাদেরকে উদ্বোধনী ভিডিওগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদেরকে যে বিষয়টা জানাতে চাচ্ছি, যারা আপনারা এখনো আমাদের সাথে যোগাযোগ করতে পারেননি, আপনি আপনার থানা থেকে আমাদেরকে অতি দ্রুত ফোন দিবেন। যারা প্রথমে ফোন দিবে এই নাম্বারগুলো আমাদের বিবেচনায় থাকবে। আমাদের একটা থানা থেকে একাধিক ফোন নাম্বারও আসছে, একাধিক ব্যক্তিও ব্রাঞ্চ নেওয়ার জন্য আমাদেরকে আবেদন জানিয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখব যিনি যার উপর নির্ভর করা যায়, যিনি সৎ এবং জ্ঞানী এবং আপনার যার উপরে মানুষের আস্থা আছে, এরকম ব্যক্তিকেই আমরা নির্বাচন করব। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের সাথে এই আয়ুষের স্ক্রিনে দেওয়া নাম্বার এখন পর্যন্ত যোগাযোগ করেননি, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন, নতুন এই হেলথ ইন্ডাস্ট্রি ব্যবসার সাথে যারা জড়িত হতে চাচ্ছেন, সেটা হতে পারে একজন রিটায়ার্ড পারসন যিনি দীর্ঘদিন জব, গভর্নমেন্ট জব করেছে বা বেসরকারি জব করছে, এখন তিনি মানুষের সেবা করে বাকি জীবনটা কাটাইতে চায়, এরকম ব্যক্তি হতে পারেন। এমন ব্যক্তি হতে পারেন যে পড়ালেখা শেষ করে বাবা মা চিন্তা করছে দেশের বাইরে পাঠাবে, না দেশের বাইরে না, আপনি দেশেই একটা কর্মসংস্থান করতে চাচ্ছেন, তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। আপনার দায়িত্ব আমরা নিচ্ছি, আপনার ব্রাঞ্চ কিভাবে পরিচালনা হবে এটা সব দায়িত্ব আমাদের। আপনার কাজ হলো শুধু আমাদের সাথে থাকা এবং একটা ভালো মানসিকতা নিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশে চিকিৎসা জগতে একটি বিপ্লব ঘটাবো। জি, ধন্যবাদ।